আমাদের মাঝ থেকে প্রতিদিনই কিন্তু এক একটি দিন বিদায় নেয়, আসে নতুন আরেকটি দিন। এই নতুন দিনে আমাদের কাজগুলি কিন্তু করতে হয় নতুনভাবে, কিন্তু কাজগুলি প্রতিদিনই একই কাজ নতুনভাবে শুরু করতে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন দিনের নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাট ফার্স্টে সবাইকে আমার এই সামনের ফুলের শুভেচ্ছা। সামনে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বলুন তো এই ফুলগুলো কি ফুল? মেবি আমি এই ফুলের নামগুলো জানি না, কিন্তু দেখতে একদম সূর্যমুখী ফুলের মতো লাগছে। সকালে হাটে যে ফুলগুলো দেখতে পেলাম খুবই ভালো লাগলো, একদম লাইক সূর্যমুখী। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। আপনারা যদি কেউ এই ফুলগুলোর নাম জেনে থাকেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। এই দেখুন একদম সূর্যমুখী ফুলের কফি, কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আমি অনেকগুলো ফুল দেখলাম, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। চলুন এবারে বাসায় চলে আসলাম। চলে আসে এই যে আজকে একটু নাস্তা তৈরি করা হবে সকালের জন্য। সেই নাস্তার জন্য আজকে একটু পায়েস তৈরি করা হবে। পায়েস করার জন্য একটু গমের আটা ভেজে নেওয়া হচ্ছে তেল দিয়ে, আর এদিকে একটু তেজপাতা নেওয়া হয়েছে, আর হাঁড়িতে দেওয়া হয়েছে দুধ। দুধটা জ্বালানো হচ্ছে, তার ভিতরে কয়েকটা তেজপাতা ধুয়ে ছেড়ে দিলাম। এই দুধটা কিন্তু বয়েল হয়ে গেছে। আর অ্যাড করে দিলাম লবণ, আবার অ্যাড করে দিলাম চিনি। এই সব কিছু একসঙ্গে এবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। দিলে এই চিনিটা লবণটা এর সঙ্গে মিক্সড হয়ে যাবে। আর এদিকে আবার ওই যে আটাগুলো ভেজে রাখছিলাম সেগুলো আবার একটু হালকা নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে একটু গুলে নিতে হবে। তা না হলে এই দুধের ভিতরে যখন ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু দলা বেঁধে যাবে। তাই এখন গুলে নেওয়া শেষ। এখন এই যে দুধের ভিতরে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটি সুস্বাদু মজাদার একটি পায়েস। এটা রুটি দিয়ে বেশ ভালো লাগে। তাই আজ সকালে মনে করলাম এটা একটু করা যেতে পারে, যেহেতু অনেকদিন খাওয়া হয় নাই, তাই পায়েসটা করে নিচ্ছি। আর এই নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে, না হলে জমাট বেঁধে যাবে। আর এই দেখুন ভিউয়ার্স, আমার ফাইনালি সেইটা এসে পায়েসটা করা হয়ে গেছে। এটা হচ্ছে গমের আটার পায়েস। আর এই যে রুটি করা হয়েছে, এই রুটি দিয়ে ওইগুলো দিয়ে খাওয়া হবে, আর হালকা একটু তরকারি আছে সেইটা দিয়ে খাওয়া হবে। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষে এইবার চলে আসবো আমি। এই যে থালা বাসনগুলো ধুয়ে রাখছিলাম, সেগুলো এখন যেটা যেখানে রাখে সেটা সেখানে রেখে দেব। এই যে এখানে কাপগুলো এখানে রাখতে হয়, যেহেতু র্যাকে আমি থালা বাসনগুলো রাখি, কাপগুলো একটু ভারী আছে, তাই এটা ওই র্যাকের ভিতরে রাখা যায় না। এখন এক এক করে কাপগুলো সব আমি সামসেটের উপরে রেখে এখন এইগুলি র্যাকে আমি ট্রান্সফার করবো। প্রথমে চামচগুলো রেখে দিলাম, তারপরে এক এক করে থালা বাসন, চামচ, তারপরে বাটি যেটা যেখানে থাকে আমি এক এক করে সবগুলো সেটা সেখানেই রেখে দেব। কারণ সকালে খাওয়া দাওয়ার পরে সবগুলো ধুয়ে রাখছিলাম, এখনও গোছানো হয় না। তা ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, আমি এক এক করে সব কিছু জায়গায় সেট করে রাখি। তা ভিউয়ার্স এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখে এসেছেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিউয়ার্স আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার ভিডিওটা একটু ফুল ওয়াচিং করবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা খুব দ্রুতই পূরণ হয়ে যাবে। আপনারা অনেকেই আছেন ভিডিওটা একটু ক্লিক করে টেনে বাদ দিয়ে দেন, প্লিজ এমনটি করবেন না। লাইক দিয়ে একটু পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা কিন্তু আমি আপনাদের জন্যই তৈরি করি। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট সেকশন আমার অলওয়েজ টাইম খোলাই থাকে, আপনারা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন। তাই ভিউয়ার্স আপনাদের কাছে আমার সবসময় রিকোয়েস্ট থাকে, লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচিং করে আমার পাশেই থাকবেন, কারণ আমরা তো একা একা সামনে আগাতে পারবো না। ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একজনের মানে আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না। তাই সবসময় আমি আপনাদের সাপোর্ট আশা করছি আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আর লাইক দিয়ে দেখবেন। আর যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখতে পারেন, যাতে আমি ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যায়। তা ভিউয়ার্স আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার থালা বাসনগুলো সব গোছানো শেষ, যেটা যেখানে রাখতে হয় সব কিছু গুছিয়ে আমার একে থালা বাসন গুছানো শেষ অলরেডি। এটা হচ্ছে ফাইনাল লুক। এবারে এ সকালের কাজ শেষ, তারপরে যে দুপুরে বাজারে নিয়ে আসলো, আজকে বাজার থেকে নিয়ে আসছে এই তেলাপিয়া মাছগুলো। এগুলো হচ্ছে দেশি তেলাপিয়া মাছ, এগুলো খুব সুস্বাদু হয়, ছোট হলেও এগুলো স্বাদ বেশি। আর নিয়ে এসেছে এই যে কলমি শাক, এখন শাকগুলো খুবই তাজা আছে। আর নিয়ে আসছে এই যে দুটো পেঁপে, দেখেছেন ভিউয়ার্স পেঁপেতে কত আটা, এখনও ধোয়া হয় নাই, এবারে এগুলো ধুয়ে নেব, না ধুলে তো চলবে না। তারপরে এই যে প্রথমে মাছগুলো ব্যবস্থা করতে হবে, মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়ে এখন ধুতে চলে আসলাম। যখন ছোট মাছ হয় তখন কিন্তু আমি এইভাবে মাছগুলো ধুই, হাতে একটি মোটা সাইজের এটা মোটা পেপার নিতে হবে, যে কোনো মোটা ধরনের একটা পেপার। এই পেপারগুলো অলওয়েজ টাইম আমাদের বাসায় থাকে। একটু মোটা ধরনের পেপার নিয়ে এভাবে করলে হাতের আঙ্গুলগুলো সুরক্ষিত থাকে। তাই ছোট মাছ হলে এইভাবেই করি, আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এইভাবে করলে হাতের কোনো সমস্যা হয় না আর মাছগুলো খুব দ্রুতই পরিষ্কার হয়।
এবারে মাছগুলো এইভাবে ডলে ডলে অনেকবার ধুতে হবে। মাছগুলো যেহেতু ছোটো মাছ, ধুতে একটু সময় লাগবে। এই যে আমি 2-3 বার করে ডলে ডলে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দেখুন এখন আমার এই যে মাছের ফাইনাল লুক, সব কটা ধোয়া হয়ে গেছে। এখান থেকে আমি এখন কিছু মাছ, মানে সব তো পেঁপেতে দেওয়া যাবে না, অল্প কিছু মাছ নেব আর অল্প কিছু মাছ এখন আবার রেখে দেবো। তারপরে এই যে চলে আসলাম সরাসরি রান্না করতে। এখন এই যে শাকগুলো ভেজে নিচ্ছি। এই শাকে, সবুজ শাকে সবসময় একটু বেশি করে এই রান্নার তেল দিয়ে রান্না করলে এই শাকের যে ভিটামিনটা তেলের সঙ্গে কিন্তু বাইর হয়, এটা আপনারা করতে পারেন। আর তারপরে এই যে পেঁপেটাও রান্না করে নিয়েছি। এখন ওই যে সে তেলাপিয়া মাছগুলো ধুয়ে কেটে রাখছিলাম, তারপরে ভেজেও রাখছি। এখন এই যে তরকারিটা কষিয়ে কিছুক্ষণ রান্নার পরে এখন মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে আর 5 মিনিটের মতো জাল দিলেই আমার তরকারিটা অলরেডি ডান। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন ভিউয়ার্স, আমার রান্না বান্না, আজকের দিনের রান্না বান্না কাজকর্ম সব কিন্তু হয়ে গেল। তারপরে এখন একটু এই ঢেকে দেবো, ঢেকে দিয়ে আর 5-7 মিনিট জাল দেবো, তারপরে হয়ে যাবে। এই যে অলরেডি আমার তরকারিটা হয়েও গেছে। এই যে ফাইনাল লুক, ঝোলটাও কমে এসেছে, তরকারিটা ডান। এখন তরকারিটা নামিয়ে ফেলতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এখন যেহেতু এই যে আম কাঁঠালের সিজন শেষ, প্রায় অল্প কিছু পাওয়া যায়, তাই আজকে একটু কাঁঠাল পেলো, তাই বড় একটি কাঁঠাল নিয়ে এসেছে। যেহেতু এবছর একটু কম খাওয়া হয়েছে কাঁঠালটি। তারপরে কিছু আম, যেহেতু এই সিজন একদম শেষের পথে, এখন অল্প কিছু পাওয়া যাচ্ছে, তাই নিয়ে আসলো। এখন আমগুলো আমি এই যে ডালায় বের করে রাখছি। এখন সুন্দরভাবে আমি আরেকটি ডালায় ট্রান্সফার করে গুছিয়ে রাখবো। তা ভিউয়ার্স, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখে আসলেন, আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আশা করছি কমেন্ট সেকশন খোলাই আছে, আপনারা জানাবেন। আর আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে পারে। প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচিং করে আমার পাশেই থাকবেন সবসময়। আর যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে পারেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।